তা কারো কাছ থেকে টাকা ধার নিলে সেটা শোধ দিতে হয়। শান্তির ঘুম ঘুমাতে এসেছো?
এই এই হ্যাঁ হ্যাঁ। এ বাবু, আজকে মেনুতে কি রান্না করছো? তাড়াতাড়ি খেতে দাও দিন আমারে, দেরি হয়ে যাচ্ছে।
আজকের মেনুতে আমার মাথার ঝাল ফ্রাই, তোমার মাথার কোপ্তা।
হুম। না না না, তা বলিনি।
আমার বাবা আগে আমাকে কত টাকা করে হাত খরচা দিত, আর এখন এখন আমার তোমাদের বিয়ে করে আমার এখন কপাল পুড়ে গেছে। আমাকে
উফ, সকালবেলা উঠেই অশান্তি। এই বাবু, আমার না দুশো টাকা লাগবে।
কেন
আর বলো না, সকালবেলায় ডেলিভারি ম্যান চলে আসছে, দুশো টাকা খুচরা নাই, দাও তো।
ডেলিভারি ম্যানের কাছেও নাই?
হুম হুম।
কি যে করো না, আমি এমনি ফকির মিসকিন মানুষ, আমার কাছে সবাই টাকা ধার চাই, কি যে জ্বালা। এই যে নাও, একদম দুইশো টাকা কসকসে টাকা আছে, নাও।
হুম, দাও।
দাঁড়াও, গরিবের টাকা সময় মতো দিবা না তো?
আরে হ্যাঁ দিয়ে দিবে, তুমি টেনশন করো না, দাও তো।
ও এরকম কসকসে টাকা দিবা?
হ্যাঁ হ্যাঁ এরকম কসকসে।
হ্যাঁ দিবা, তাড়াতাড়ি দিবা। হ্যাঁ ভুলে যাও না।
হ্যাঁ দিবানে। না না বলবো না, এ ভুলা যায়, এ জিনিস ভুলা জিনিস, দিয়ে দিবানে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, আমার কাছে টাকা পয়সা থাকে না,
হ্যাঁ।
ইনকাম টিনকাম করি না, আমার কাছে সব টাকা চাই। জল খাচ্ছ?
হ্যাঁ।
খাও, ভালো কথা।
হুম
তা কারো কাছ থেকে টাকা ধার নিলে সেটা শোধ দিতে হয়, এটা কখনো শেখোনি তুমি?
হুম
মনে পড়তেছে না। ওই যে ডেলিভারি ম্যান দুইশো টাকা ভাঙতে ছিল না, কসকসে নিছিল আমার কাছ থেকে, ভুলে গেছো? তোরে শোধ দিবা না তুমি?
হুম
আরে বাবা, আমি তো সংসারে কাজ করি, আমি তো আলাদা কোনো চাকরি করি না, আমি তো একটা মেয়ে মানুষ, আমার কাছে তো বেশি টাকা থাকে না। তো যেটা নিছো ওটা তুমি শোধ দিবা না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তুমি দিইনি না?
না দাও না, তুমি তাড়াতাড়ি দাও।
এ নাও।
জ্বালা যত সব। এই এক দুশো টাকা নেয়, তাও চাই চাই নিতে হয় আমার, তাহলে কি আর করার নাই।
যাক বাবা, শোধ হয়ে গেল তাহলে। তাহলে আর কি, শোধ শোধ।
শান্তির ঘুম ঘুমাতে এসেছো?
এই এই হ্যাঁ হ্যাঁ, এই মানে রাত অনেক হয়েছে তো, তা ঘুমাবো না?
তা তো ঘুমাবেই। আমি তো একটা জিনিস বুঝতেই পারি না, মানুষ অন্যের টাকা মেরে দিয়ে শান্তির ঘুম ঘুমায় কি করে?
আমি আমি আবার কার টাকা মারলাম?
ওমা, তুমি ভুলে গেছো? তা তো তুমি ভুলে যাবেই, তোমার তখন দরকার শেষ, তাই তুমি ভুলে যাবেই। যখন দরকার পড়ে তখন তোমার আমার কথা মনে পড়ে, দরকার মিটে গেলে তো তুমি ভুলে যাবেই, এটা তো স্বাভাবিক।
মানে কি কি বোঝাতে চাচ্ছ কি?
ওই যে ডেলিভারি ম্যান পাঁচশো টাকা নিয়েছিলে চকচকে কসকসে আমার কাছ থেকে, ভুলে গেছো?
পাঁচশো টাকা নিয়েছিলাম?
দেখেছো, তোমাকে আমি বলেছিলাম তুমি আমার টাকা নেবে না, তুমি ভুলে যাবে, তুমি ঠিক ভুলে গেছো। আমি তোমাকে বারবার বলছিলাম তুমি ফেরত দেবে তো, তুমি দেবে তো আমার টাকা, কিন্তু তুমি ভুলে যাবে। তুমি বলছো না আমি দেবো, আমি কসকসে টাকা দেবো, তুমি এখনো সে টাকা দাওনি, আবার বলতেছো তুমি ভুলে গেছো।
এই সে টাকা না দিলাম সেদিন, ওই যে।
তুমি শোধ করে দিয়েছো? তুমি তার মানে কি বলতে যাচ্ছ? আমি মিথ্যে কথা বলতেছি? আমি মিথ্যেবাদী মেয়ে?
না না না, তা বলিসি না, বলিনি, মানে মনে করে দেখো, শোধ করে দিতে পারি।
আমি একটা জিনিস বুঝি না, আমি এই পুরো সংসারের জন্য কাজ করি, এত কাজ করি, আমি পাঁচশো টাকার থেকে পঞ্চাশ হাজার টাকার বেশি আমি বেতনের কাজ করি সারা সংসারে। আমার কাছ থেকে মোটে পাঁচশো টাকা নিয়ে তুমি সেটা দিতে পারতেছো না, তুমি কিসের স্বামী গো?
না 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 না, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, ধার শোধ করে দিচ্ছি, দাঁড়াও, ওরম করো না। কই এই নাও, এই যে শোধ।
যত সব ও অসহ্য, আমার এই কোনো টাকা মাত্র থাকে আমার কাছে, সেটাও ওনার দরকার পড়ে না, এটা শোধ দেয় না, ভুলে যায়। আর কখনো যাবে না আমার কাছে টাকা, আমি তোমাকে কখনো আর ধার দেবো না। বারবার বলেছি আমার টাকা কখনো নেবে না।
ঠিক আছে, তাহলে শোধ, তাহলে শোধ, এখন শোধ শোধ। আরে দুর্গা দুর্গা, ইস কত বেলা হয়ে গেল। এ বাবু, আজকে মেনুতে কি রান্না করছো? তাড়াতাড়ি খেতে দাও দিন আমারে, দেরি হয়ে যাচ্ছে।
আজকের মেনুতে আমার মাথার ঝাল ফ্রাই, তোমার মাথার কোপ্তা।
হুম হুম মানে?
মানেটা কি তুই বুঝতে পারতেছো না?
না,
তাহলে তুমি বুঝতে পারবা না। তুমি ছয় মাস আগে আমার কাছ থেকে একটা হাজার টাকা নিয়েছিলে, কচকচে টাকা, সেই টাকা তুমি এখনো পর্যন্ত শোধ দাওনি। তোমার তো মনে থাকবে না, তুমি তো বুঝতে পারবে না জিনিসটা কি আসলে।
মানে এক হাজার টাকা আমি নিয়েছিলাম তোমার কাছ থেকে? কবে? কবে?
ভুলে গেছো? মানে ও দরকার শেষ, মানে ভুলে যাওয়া শেষ। কখনো তো মনের ভুলে বউকে পাঁচশো টাকা দিয়ে বলো না যে নাও, কিন্তু বউয়ের কাছ থেকে যে এক হাজার টাকা নিয়েছো অমনি ভুলে গেছো, অমনি ব্যাপারটা মেরে দিয়েছো। তুমি কি করবে গো? এত টাকাই তো ইনকাম করো, ওই এক হাজার টাকা ঝেপে দিয়ে তুমি কি করবে বলো তো বউয়ের টাকা? হুম, আমি ওই টাকা দিয়ে তো সংসারের পিছনেই কাজে লাগাই না, তাই না নাকি?
ওই টাকা না আমি শোধ করে দিলাম, তুমি খাটের পর উঠতে।
তুমি কি বলতে চাচ্ছ তোমার বউ মিথ্যাবাদী? আমার বাপ মা আমাকে মিথ্যা কথা বলতে শিখিয়েছে?
না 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 না, তা বলিনি।
আমার বাবা আগে আমাকে কত টাকা করে হাত খরচা দিত, আর এখন এখন আমার তোমার বিয়ে করে আমার এখন কপাল পুড়ে গেছে। আমাকে দুই টাকা তুমি আমার হাত খরচা দাও না, যা দু এক টাকা বাবার বাবার কাছ থেকে নিয়ে আসি তুমি সেটাও নিয়ে যাও, সেটাও তুমি ঝেপে দেওয়ার চেষ্টা করো।
থাক থাক, আমি না না দিচ্ছি, আমি এক হাজার টাকা দেবো।
আমি আজকে চলে যাবো, আমি চলে যাবো আজকে।
না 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 না, থাক থাক থাক, দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি টাকাটা। মানে তুমি আরেকবার একটু ভাবো না, এক হাজার টাকা দিছিলে ঠিক আছে, বাট আমি দিইনি, ফেরত দিলাম না ওই যে ওই দিন।
আমার কাছে তুমি বাসা উঠাই দিয়ে আসো, দাও।
না না, দিয়ে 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 দিচ্ছি।
আমার টাকাটা নিয়ে ঝেপে দিল, আবার আমার সন্দেহ করতেছে, মানে বলতে চাচ্ছে আমি মিথ্যা কথা বলি। আর জীবনে কোনোদিন আমি তোমারে আর কখনো আমি এক টাকা তোমার ধার দেবো না, মরে গেলেও দেবো না।
না
আমার দাও আমার টাকা,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দিচ্ছি, দাঁড়াও একটু দেখি, লাস্টবারের মতো দেখে দিই টাকাটাকে।
আমার টাকা দেখার কি আছে রে? এটা আমার টাকা রে বাবা। লোকের কাছে টাকা নিয়ে দিতে তুমি জানো না? তুমি একটা মানুষের কাছে টাকা নিয়ে তুমি কি করে খাও, তুমি কি করে ঘুমাও? হুম, তোমার বিপদের সময় আমি তোমার সাহায্য করছি, আর তুমি সেটা তুমি ঝেপে দিয়ে প্ল্যান করতেছো। জীবনে আর কোনোদিন আমি তোমার সাহায্য করবো না। যাও তুমি নিজে নিজে যা পারো করো, যাও। যত সব আমার টাকাটা ঝেপে দিয়ে দিয়ে দিলাম একদম।
কমেন্টস করে জানান বউয়ের কাছ থেকে টাকা ধার নিলে কার কার টাকা জীবনেও শোধ হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।